ওরে বাবা, বিরাট টেস্ট, বিরাট সুন্দর।
বিরাট টেস্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, সাতক্ষীরা শ্বশুরবাড়ি বেড়াতে আসছি, আর এখানকার গোবিন্দভোগ আম খাবো না তা কি হয়? কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় হলো গোবিন্দভোগ এখনও পাকেনি। তো এই জন্য আমরা দুপুরে ভাবলাম যে গোবিন্দভোগের আমের যে ঘামচি যেটা আম মাখানো যেটা, এটাই খাবো। তো এই জন্য কিন্তু বন্ধুরা আমরা কলা পাতা কেটে নিয়ে আসলাম, যেহেতু আমরা কলা পাতায় আম মাখানোটা খাবো। তো আমার শ্যালক আবির ও একটা লাঠি নিল হাতে, যেহেতু আমগুলো পাড়তে হবে। তো কিন্তু গাছে আঘাত করলো, আম গাছে আঘাত করলো, সেই সাথে কিন্তু আম পড়লো। বেশ কিছু আম আমরা পেরে নিলাম গাছ থেকে। আমের সাইজগুলো কিন্তু খুব ভালোই ছিল দেখতে। তো বন্ধুরা আমগুলো প্রথমে ধুয়ে নিতে হবে। তো আমগুলো ধুয়ে নেওয়ার পরে আমগুলো এখন ছিলতে হবে ভালো করে। তো আবির ওই কিন্তু সব কিছু করতেছিল, আর এদিকে ছোটো মোড়ল নূর মোহাম্মদ ও কিন্তু মশলা নিয়ে আসলো, আর আমার পরি সেও কিন্তু সাথে সহযোগিতা করতেছিল। আর এখানে ছিল আমার দাদা, অর্থাৎ আমার দাদা শ্বশুর ছিল, দাদি শাশুড়ি ছিল, নানি শাশুড়ি, তারা কিন্তু সবাই বসেছিল আম মাখানো খেতে। তো আমগুলো কিন্তু ছেলার পর কিন্তু এগুলো ভালো করে আবারও পানিতে ধুয়ে নেওয়া হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, আর খেতেও কিন্তু দারুণ লাগবে আশা করি। তো সবগুলো আম ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে আলাদা একটি পাত্রে কিন্তু উঠিয়ে নেওয়া হলো। তো বন্ধুরা এরপরে এই আমগুলো কিন্তু ভালো করে গ্রেট করে নিতে হবে। আমরা এটা চাকু বা বটির সাহায্যে করলাম না, গ্রেটারের মধ্যে দিয়ে কিন্তু এই আমগুলো আমরা ভালো করে গ্রেট করে নিলাম। তো বন্ধুরা সম্পূর্ণ আম কিন্তু কোচানো শেষ। এখন এর উপরে দেওয়া হবে কোচানো লেবু পাতা। তো বন্ধুরা এখন লবণ আর শুকনো মরিচ ভাজা এটা কিন্তু মাখিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা এখন এর মধ্যে দেওয়া হবে সরিষা বাটা, কারণ আমরা এখানে কাসুন্দি ব্যবহার করছি না, একদম সরাসরি অরিজিনাল যে সরিষাটা বেটে কিন্তু এই আম মাখানোর মধ্যে দিব। তো সবগুলো মশলা আমরা আগে একসাথে ভালো করে মাখিয়ে নিব। এখন দেওয়া হবে জিরা গুঁড়ো, যেটা কিনা একদম ভেজে তারপর কিন্তু গুঁড়া করা হয়েছে, দিয়ে দাও। এখন বন্ধুরা দেওয়া হচ্ছে চিনি, যেহেতু একটা টক ঝাল মিষ্টির একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য এখানে চিনি দেওয়া হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের মশলা যা যা প্রয়োজন সব কিছু কিন্তু একসাথে মাখানো হয়েছে। এখন এগুলো কিন্তু এই আমের উপরে কিন্তু দিয়ে ভালো করে আমটা মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে আমাদের গ্রীষ্মকালীন গোবিন্দভোগের কাঁচা আম মাখা। বন্ধুরা আমরা যে এখানে যে কাঁচা আমটা ব্যবহার করেছি এটা হলো গোবিন্দভোগ আম, কারণ এটা এখন পর্যন্ত অনেক এলাকায় কিন্তু ছোট ছোট আম, কিন্তু এই সাতক্ষীরাতে কিন্তু এই গোবিন্দভোগ আম কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এই জন্য কিন্তু আমরা কিন্তু এই আম মাখাগুলো খেতে পারছি। সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে আম মাখা।
ওরে বাবা, বিরাট টেস্ট, বিরাট সুন্দর, বিরাট সুন্দর হয়েছে।
বিরাট টেস্ট।
ও এরকম খাওয়া খাইলে বুঝে যেতে হবে, বিরাট ফাইন লাগে, ফাইন।
তো বন্ধুরা, এই আম গাছতলায় বসে কিন্তু আম মাখানো খেতে খুব ভালো লাগতেছিল। তো দাদাকে প্রথমে দেওয়া হয়েছে, দাদা কিন্তু বলছিল দাদার খুব ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
খুব ভালো।
ধন্যবাদ সবাইকে।